আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটা দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি হচ্ছে গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা টুক ইউনিয়নের বড়দিয়া গ্রামে। এই গ্রামেরই একজন তরুণ কৃষি উদ্যোক্তা, যিনি হচ্ছে ভুট্টা থেকে হচ্ছে উনি সাইলেজ তৈরি করতেছেন। সাইলেজ এটা পুরো প্রক্রিয়াটা আপনাদের কাছে দেখাবো কিভাবে তৈরি করেন উনি। আর একটা বিষয় হচ্ছে এটা প্যাকেটজাত করতে কি কি মেডিসিন উনি ব্যবহার করেন বা কি কি মেডিসিন ব্যবহার করলে এই সাইলেজটা নিরাপদ থাকে সে বিষয়টা আজকে আপনাদেরকে দেখাবো। এবং ওভারঅল হচ্ছে যে এই মেশিন দ্বারা হচ্ছে উনি যে ছোট্ট একটা মেশিন দ্বারা হচ্ছে উনি সাইলেজ তৈরি করতেছেন, এই মেশিনটার বাজার দাম কত বা এটা কিভাবে আপনারা সহজে হচ্ছে একটা সাইলেজ তৈরি করতে পারবেন সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো। আরেকটা বিষয় হচ্ছে এই সাইলেজ খাওয়ানোর মাধ্যমে যে গরুর গ্রোথটা কেমন হয় সে বিষয়টা হচ্ছে উনি দেখাবো। ওনার একটা খামার রয়েছে, আপনারা জানেন, এর আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম ওনার। উনি নিজেই হচ্ছে দানাদার খাবারও নিজেই উৎপাদন করেন এবং সাইলেজটাও হচ্ছে নিজেই উনি উৎপাদন করেন। নিজেই এখানে তিন বিঘা জমিতে উনি ভুট্টা চাষ করেছিলেন, এখান থেকে হচ্ছে এখন ভুট্টা কাটার মাধ্যমে হচ্ছে উনি সাইলেজ তৈরি করতেছেন। আরেকটা বিষয় হচ্ছে যারা সাইলেজ নিতে চান তারা ওনার কাছ থেকে সরাসরি যোগাযোগ করে সাইলেজ নিতে পারবেন। তো সকল কিছুই থাকছে এই ভিডিওতে, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। তো দর্শক চলুন তাহলে সরাসরি আমরা শাহজাহান ভাইয়ের সাথে কথা বলবো এবং সকল বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করি।
সুপ্রিয় দর্শক, আমরা এখন এই মুহূর্তে শাহজাহান ভাই যেখানে হচ্ছে সাইলেজ তৈরি করতেছেন ওই জায়গায় চলে আসছি। এখানে শাহজাহান ভাইয়ের সাথে আমরা কথা বলবো। জি, আসসালামু আলাইকুম শাহজাহান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই, এই যে দেখতেছি যে আপনি সাইলেজ তৈরি করতেছেন, এই সাইলেজের প্রক্রিয়াটা কিভাবে আপনি করতেছেন বা কিভাবে তৈরি করতেছেন এই বিষয়টা যদি একটু বলতেন।
আমি মূলত আজকে চার পাঁচ বছর ধরে খামার করতেছি, সাইলেজ বিভিন্ন জায়গা থেকে কিনে খাওয়াইতেছি, দেখা যাচ্ছে সেও সেভাবে আমরা ইয়া পাইতেছি না। তো এখন চিন্তা ভাবনা করলাম যে নিজেই করি, দুই বছর ধরে করতেছি। এবার তো এই যে দেখতেছেন করলাম মোটামুটি সাইলেজ এক ইঞ্চি সাইজ না হাফ ইঞ্চি সাইজ করলাম।
হ্যাঁ,
ভুট্টা মিল্কিং স্টেজে হওয়ার পরে কাটলাম, মোটামুটি ভালো একটা আসছে। খামার করতে গেলে ভুট্টার সাইলেজের বিকল্প নাই। একটা খামারকে গতিশীল মানে করতে গেলে গা ভুট্টার সাইলেজ না খাওয়া খামার মানে লাভবান করা কোনোভাবেই অসম্ভব।
হওয়া সম্ভব না,
এই সাইলেজ দিয়ে আমার খামারে থার্টি পার্সেন্টের উপরে দানাদার সেপ
মানে থার্টি পার্সেন্টের উপরে হচ্ছে আপনি দানাদার সেভ করতেছেন সাইলেজ খাওয়ানোর মাধ্যমে।
সেপ সাইলেজ
জি শাহজাহান ভাই, এই যে সাইলেজ খাওয়ালে গরুর আপনার গ্রোথটা কিরকম হয় এই জিনিসটা যদি একটু বলতেন।
গরুর গ্রোথটা অনেক ভালো আসে সাইলেজ খাওয়াইলে এবং খাই ভালো।
মানে
কারণ এটা যখন আপনি একটা বস্তা করার পরে পনেরো বিশ দিন পরে খাওয়াইবেন, এটা একবারে সফট হয়ে যাবে, একবারে নরম হয়ে যাবে।
জি
তখন এটা গরুর আপনার হজম শক্তিটা ভালো হবে, গরুটা খুব মানে একটা সুন্দর একটা ঘ্রাণ আসবে, মানে এটা খাইবে বেশি, ঠিক আছে, রোগ বালাই কম হবে এবং এটা মোটামুটি গরুর খুব সুন্দর একটা গ্রোথ আসে সাইলেজের।
আচ্ছা আচ্ছা, এই যে সাইলেজ আপনি দেখলাম যে এক করতেছেন, এক প্যাকেট জাত করতেছেন, তো এই যে প্যাকেট জাতের মাধ্যমে আপনি কি পদ্ধতিতে আপনি প্যাকেট জাত করতেছেন?
আমি হলো আমার মতন আমি করতেছি, আমি দিই হলো চিটাগুড় পাউডারটা দিই, ঠিক আছে।
জি,
তারপরে এমসিপি একটা পাউডার আছে, যেটা হলো যে ভিটামিন ক্যালসিয়াম জাতীয়, আমি ওই দুইটা দিয়ে করতেছি আর কি।
মানে এই এই জিনিসগুলো দিলে আপনার এই সাইলেজে আপনার কি মানে সুবিধা কি?
মানে সাইলেজের গুণগত মান হইলো যে ভিতর থেকে হাওয়াটা বাতাসটা, আর হইলো যে আপনার একটা জিনিস দেখা হলো পলিথিন যে ব্যাগটা, এটা হলো মেইন জিনিস সাইলেজের।
জি,
এটা এইটার ভিতরে যদি না ছিঁড়ে না ফাটে এই জিনিসটা, তখন আপনি দুই বছর থেকে দেন সাইলেজ কিচ্ছু হবে না। যখন আপনি এটা কানা করে দিবেন এক সপ্তাহের ভিতরে সাইলেজ পোকা ধরে যাবে, নষ্ট হয়ে যাবে, মানে বস্তা হ্যাঁ লিকেজ হয়ে যাবে, হ্যাঁ নষ্ট হয়ে যাবে।
মানে এটা যদি কানা হয়ে যায় বা লিকেজ হয়ে যায় তাহলে হচ্ছে আপনার পোকা ধরতে পারে বা সমস্যা হতে পারে, নষ্ট হয়ে যাবে,
মানে সাইলেজের ভিতরে কোনোভাবেই বাতাস ঢুকানো যাবে না। এই জন্য খুব সুন্দরভাবে যত্ন করে প্যাকেটিং করা, এবং লাইনারটা হেভি স্ট্রং
বাতাস ঢোকানো যাবে না। হ্যাঁ, এই প্যাকেটটা দেখতেছি যে খুবই স্ট্রং প্যাকেট।
প্যাকেট,
আচ্ছা, এই যে আপনি বলতেছেন, তা এই যে যে চিটাগুড় বললেন বায়া বললেন, ওইটা দিলে হচ্ছে ওটার সুবিধা কি? মানে এটা
মানে মানে এটা যাতে গরুর আর হজম শক্তিটা মানে এটা সাইলেজের গুণগত মানটা যাতে আরো ভালো করে, এই জন্য আমার ওইটা আরো দেওয়া আর কি
জি ওই ইয়াগুলা মানে মেডিসিন গুলো আপনি দিতেছেন।
দিতেছি।
আচ্ছা, এই যে এক এক ব্যাগে আপনার কত কেজি করে আছে?
আমি চল্লিশ কেজি করে প্যাকেট করতেছি,
চল্লিশ কেজি করে প্যাকেট করতেছেন, মাপ দিয়ে করতেছেন নাকি আনুমানিক করতেছেন?
না মাপাই চল্লিশ কেজি, চল্লিশ কেজি, বিয়াল্লিশ কেজি, পাঁচচল্লিশ কেজি এরকম আর কি, মানে যা লইতেছে আর কি, যা লইতে পারতেছে।
মাপাই চল্লিশ। আচ্ছা, জি, আমরা এই যে দেখতেছিলাম যে আপনার এই যে কাটিং করছেন, এখানে ভুট্টা এবং সকল কিছু মূলত হচ্ছে মিলে আছে। আমরা যেটা দেখলাম যে খুব সুন্দরভাবে হচ্ছে আপনার সাইলেজ হচ্ছে।
এই দেখেন কত সুন্দর টিপ দিলে দুধ বেরিয়ে পড়তেছে, এটা ভুট্টা সব জায়গায় আমার ভুট্টা আছে।
হুম,
এই ঠিক আছে।
এই যে আপনি একটা মেশিনের মাধ্যমে হচ্ছে আপনি করতেছেন, যে এটা তো হচ্ছে আপনি একটা ছোট মেশিন, আমরা সাধারণত সাইলেজ বানানোর জন্য দেখি বড় বড় মেশিন ব্যবহার করা হয়।
হ্যাঁ, আমি বড় মেশিন তো আমি আমি শুরু করে শুরু করছি প্রথম, তো এটা আমি মূলত খামারের ঘাস কাটার জন্য নিয়ে আসছিলাম।
জি,
পরে চিন্তা করলাম যে এটা দেওয়া তো ভুট্টা কাটা যায় না। পরে আমি একজন মানে আমার মেনটেন্যান্সের একজন লোক আছে পরিচিত বন্ধু, পরে আমরা দুজনে মি ইয়া কইরা পরিকল্পনা কইরা পরে এটার কিছু কাজ করছি। কাজ করে এখন এই যে এখন সাইলেজ কাটতে পারতাছি, মানে ওটাতে আমি জিরো সাইজ করতে পারতাছি না, কিন্তু এটা আমার হাফ ইঞ্চি সাইজ আসতেছে
মানে এটা দিয়ে আপনি সাইলেজ কাটতে পারতেছেন, হাফ ইঞ্চি সাইজ আসতেছে আর কি,
আসতেছে এবং ভুট্টাগুলো সুন্দর করে কাইটা একবারে বাইঙ্গা
মানে ফিনিশিংটা ভালো হচ্ছে।
ফিনিশিং ফিনিশিং হয়ে যেতেছে। কিন্তু আমি এটা হাফ ইঞ্চি সাইজ আসতেছে।
আচ্ছা, যে আপনি, আমরা তো জানি যে আপনার যে খামার আছে, খামার আপনি নিজেই খাদ্য উৎপাদন করেন, দানাদার খাদ্য যেটা ওটা আপনি নিজে উৎপাদন করেন। আর হচ্ছে যে আজকে দেখতেছি যে সাইলেজটা আপনি নিজে উৎপাদন করতেছেন। নিজে উৎপাদনের মাধ্যমে আপনার খামারের কি আপনার লাভবান বেশি হওয়া যায় নাকি কেনার মাধ্যমে লাভবান বেশি হওয়া যায়?
নিজে উৎপাদন করলে তো অবশ্যই লাভবান বেশি হওয়া যাবে, কারণ আমার কত কস্টিং খরচটা কম যাবে। কারণ কিনা আনলে তো আমার কেজিতে তিন টাকা দুই টাকা বেশি দানা লাগবে। তখন তো দেখা গেছে আমি নিজে যখন উৎপাদন করবো তখন আমার কেজিতে দুই টাকা তিন টাকা কেজিতে কম পড়ে যেতেছে, তখন আমার লাভ।
জি যে এই যে আপনি তো ওই সাইলেজ তৈরি করতেছেন, যেটা হচ্ছে যে আপনার তো সমস্ত সাইলেজ তো আপনার নিজের লাগবে না, আপনি যেটা হচ্ছে বিক্রি করবেন, আপনার এখানে বিক্রির চিন্তা ভাবনা আছে। তো যারা হচ্ছে খামারে আছে তারা যদি আপনার কাছ থেকে সাইলেজ নেয়, আপনি কিরকম রেডি দিতে চাচ্ছেন?
আমি ইনশাল্লাহ আশা করি মোটামুটি বারো টাকার ভিতরে দিতে পারবো।
বারো টাকার ভিতরে আপনি দিতে পারবেন, মানে হচ্ছে বারো টাকা কেজি হলে আপনার কাছ থেকে সাইলেজ নিতে পারবে।
হুম, নিতে পারবে, নিতে পারবে।
আর এই যে আমরা দেখতে পাচ্ছিলাম যে এই যে মানে এই ভুট্টা গাছ কাইটা আনার সাথে সাথে দেখা যাচ্ছে শুকায় যেতেছে, মানে অল্পতেই ইচ্ছে রোদ্রের তাপ বেশি হওয়ার কারণে দেখা যাচ্ছে শুকায় যাচ্ছে। এবং আমরা এতেও দেখলাম যে এই যে সাইলেজের মধ্যেও দেখলাম যে মানে শুকনা গাছ যেগুলি এগুলি কাটে না, আর কাঁচা গাছগুলো হচ্ছে সুন্দর করে কাটা যাচ্ছে আর কি।
হ্যাঁ, গাছগুলো এমনি কাঁচা, কিন্তু
তো এই যে কাঁচা শুকনা থাকার কারণে কি কোনো সমস্যা হবে কিনা?
না না কোনো সমস্যা নাই। এগুলো সব যখন প্যাকেট করবো কয়দিন পরে এগুলো সব একবার সব একবার নরম হয়ে যাবে। আপনি একটা প্যাকেট তো দেখলেন, হ্যাঁ
হ্যাঁ, আমরা একটা প্যাকেট দেখলাম যে ওটার ভিতরে খুব সুন্দরভাবে একবারে সফট হয়ে গেছে বা একবারে হয়ে গেছে, এরকম হয়ে যাবে সবগুলোতে।
হ্যাঁ একবার এরকম হয়ে যাবে, একবারে সম্পূর্ণ এরকম হয়ে যাবে, একবারে সব একবারে নরম হয়ে যাবে।
আচ্ছা, আপনি যেটা বলতেছিলেন যে এটা প্রায় এক থেকে দুই বছর হচ্ছে আপনার স্টে করণ যাবো বা রাখা যাবে হচ্ছে,
হুম, যদি ইঁদুরে বা যদি পানি না যায়, মানে বস্তা যদি প্যাকেট কেউ না কাটে, তাহলে এভাবে আপনি দুই বছর পর আজকে এরকম টাইমে করছি, আর এক বছর পরে বা দেড় বছর পরে খুলে দেখবেন ঠিক সেম এরকমই আছে, কিছুই হবে না।
সেম এরকমই আছে। আচ্ছা, আপনার এই যে এই সাইলেজ যদি আপনার কাছ থেকে কেউ নিতে চায় তাহলে কিভাবে নেবে?
আপনি আমার নাম্বার আছে, আমার নাম্বার সাথে যোগাযোগ করে আইসা সাইলেজ নিতে পারবে।
জি, আপনার বাড়ি থেকে এসে নেবে না বাজার থেকে নেবে?
বাড়ি থেকে বাড়ি থেকে যে সরাসরি গাড়ি চলে আসে, বাড়ি থেকে এসে নিতে পারবে।
জি, বাড়ি থেকে নিতে পারে। আপনার হোম ডেলিভারি দেওয়ার কোনো সিস্টেম নাই?
হুম, যদি টু মানে দেখা গেছে কেউ পাঁচশো কেজি নেয়, আমি ওনার খামারে পৌঁছায় দিব। পাঁচশো কেজি বা এক টন আমার কাছ থেকে নেয়, আমি আগে ওনার খামারে পৌঁছায় দিব।
যদি পাঁচশো কেজি কেউ নেয় খামারে পৌঁছায় দেবেন,
টুকি নেওয়ার ভিতরে বা কাপাসিয়া থানার ভিতরে,
টোক ইউনিয়নের ভিতরে বা কাপাসিয়া থানার ভিতরে হলে আপনি পৌঁছায় দেবেন, আর বাইরে হলে তো পৌঁছাতে পারবেন না।
থানার ভিতরে পৌঁছায় দিব। না, বাইরে হলে পৌঁছায় দেওয়া আমার
যারা বাইরের লোক তারা তো তাহলে আপনার কাছ থেকে নিতেও পারছে না, এই সুবিধাটা পাচ্ছে না।
না, আমি শুধু কাপাসিয়া
মূলত হচ্ছে আপনি কাপাসিয়া থানা বা শ্রীপুর আশেপাশে আমাদের বা এই যে আশপাশে যে থানাগুলো মনোহরদী আছে, এন্দা হচ্ছে পাকুন্দিয়া আছে, এই জায়গাগুলোতে হচ্ছে আপনি এই ডেলিভারিটা করতে পারবেন।
বা এই যে মনোহরদি পাকুন্দিয়া ডেলিভারি দিতে পারবো।
জি শাহজাহান ভাই, আর আপনি যেটা বলতেছিলেন যে দানাদার খাবার হচ্ছে এই সাইলেজ খাওয়ানোর মাধ্যমে হচ্ছে দানাদার খাবার প্রায় থার্টি পার্সেন্ট হচ্ছে কম লাগবে। এই যে দানাদারের চাহিদা কি আপনি সাইলেজে মিটাবে?
হ্যাঁ, মিঠাবে,
আচ্ছা, এই যে আমরা অনেক জায়গায় দেখছিলাম যে
কারণ এটা তো একটা দানাদার, এই যে ভুট্টাটা দেন পুরা ভুট্টাটা, এটা যখন খাবে তখন তো আপনার দানাদার এমনিই কম লাগবে গরু। আপনি দানাদার দিলেও গরু খাবে না, নষ্ট করবে, খাওয়াইতে পারবেন না। যখন একটা গরুর দৈনিক আট থেকে দশ কেজি সাইলেজ খাওয়াবেন, তখন আপনি ইচ্ছা করে আপনার এই গরুরে পাঁচ কেজি দানাদার খাওয়াইতে পারতেন না, খাইবো না, দিবে ফালা, নষ্ট করবো।
তাই একটা গরু পার ডে কত কেজি সাইলেজ খাইতে পারে
নর্মালি একটা গরু আট থেকে দশ কেজি সাইলেজ দেওয়া লাগে প্রতিদিন, প্রতিদিন বড় গরুরে দশ কেজি
প্রতিদিন? আট থেকে আট থেকে দশ কেজি হচ্ছে সাইলেজ খাইতে পারে হচ্ছে একটা গরু।
একটা গরুরে।
তার মানে হচ্ছে পার ডে
আর গাভীরে আপনি আরো বেশি খাওয়াইতে পারেন, যেগুলো গাভী দুধ দেয় বিশ লিটার বাইশ লিটার, এগুলো আর আপনি দেখা গেছে পনেরো কেজিও দিতে পারবেন, কারণ এটা তো খাওয়াইলে দুধ আরো বেশি দিবে। দুধে গাভীর গাভীর জন্য গাভীর জন্য আরো খুব গুরুত্বপূর্ণ জিনিস।
এই সাইলেজ খাওয়ালে হচ্ছে দুধ সাইলেজ।
আপনার একটা খড় আপনি দেখা গেছে এক টন সাইলেজ কিনতে পারবেন আট থেকে দশ হাজার টাকা, দশ হাজার টাকা। আপনি এক টন খ্যার কিন্তু কখনো দশ হাজার টাকা কিনতে পারবেন না, ঠিক আছে?
না, সম্ভব না।
কারণ কামলা অনেক ঝামেলা, খড় মানে একটা ঝামেলা। এই সাইলেজ খামারের অনেক উৎপাদন খরচ কমায়, ঠিক আছে, মানে কস্টিং সেভ সব কিছুই সাইলেজ দিয়ে উপকার,
তাই তার মানে আপনি যেটা বলতেছেন যে যারা বাণিজ্যিক ভাবে হচ্ছে খামার করতে চায় তাদের সাইলেজের বিকল্প নাই, মানে সাইলেজটা হলে তাদের খামারে লাভ লাভের সম্ভাবনা থাকবে বেশি এবং হচ্ছে
বিকল্প নাই। এবং যারা বাণিজ্যিকভাবে খামার করছে সবারই সাইলেজের প্রজেক্ট আছে, সবারই ম্যাক্সিমাম যত বড় বড় খামারি আছে বাংলাদেশে সবারই ম্যাক্সিমাম সবারই সাইলেজ আছে।
সবারই সাইলেজের প্রজেক্ট আছে। আচ্ছা, আমরা তো দেখতেছিলাম এর আগে আপনার একটা ভিডিও করেছিলাম, তখন আপনি দেখছিলাম যে আপনার খামারে প্রায় দশটার মতো গরু ছিল, এখন দেখলাম যে কিছু কম আছে, বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ, গরু বিক্রি করে দিছি,
বিক্রিতে কেমন প্রফিট হয়েছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে প্রফিট।
ভালো প্রফিট হয়েছে।
হ্যাঁ,
এখন যেগুলি আছে এগুলি কি কখন বিক্রি করবেন? কোরবানিতে বিক্রি করবেন?
এইগুলো কুরবানির কুরবানিতে বিক্রি করে দেবো।
কোরবানিতে বিক্রি করে দেবেন। আচ্ছা, এখন যে গরুগুলো আছে এরকম কি কি রকম রেটে বাজারে যাবে?
এখন যে এই সাইডে দুইটা আছে, এই দুইটা তিন লক্ষ টাকা বইলা গেছে,
তিন লক্ষ টাকা বলে গেছে।
দুইটা
জি জি শাহজাহান ভাই, আপনি তো চাকরি করেন, চাকরির পাশাপাশি হচ্ছে খামার খামারের সাথে আছেন এবং হচ্ছে আপনার মাধ্যমে যেটা আমরা দেখলাম যে আপনি নিজে হচ্ছে খাদ্য উৎপাদন করেন, দানাদার খাদ্যটা আপনি উৎপাদন করেন, আর হচ্ছে আজকে যেটা দেখলাম যে সাইলেজটা আপনি নিজে উৎপাদন করতেছেন এবং এটা বাণিজ্যিকভাবে আপনি চিন্তা করতেছেন যে এটা বিক্রি করবেন। আহ যে সুপ্রিয় দর্শক, যারা এই যে সাইলেজ তৈরি করতেছেন যে মেশিনটা দিয়ে, শাহজাহান ভাই এই মেশিনটা যদি কিনতে হয় তাহলে কত টাকা লাগতে পারে?
গরম হয়ে গেছে। আমার এই মেশিনটা কিনে গেছে বাড়ি পর্যন্ত বাহান্ন হাজার টাকা গেছে।
বাড়ি পর্যন্ত আনতে আপনার বাউন্ন হাজার টাকা গেছে। এটা তো আপনার ওই যে অনেক দেখছি যে মেশিনের মাধ্যমে, তেলের মাধ্যমে চালাইতে পারে।
হ্যাঁ, ওইটা মনে করেন না সেলো মেশিনের ইঞ্জিন দিয়া, ওইটা হলো আপনার চপার মেশিন বলে।
হ্যাঁ, চপার মেশিন বলা হয় এটাকে। আচ্ছা, এটা আপনি বাউন্ন হাজার টাকা কিনছেন, এটা দিয়ে আপনি কি কি কাজ করতে পারেন?
আমি ওইটাতে মনে করেন না দানাদার ফিড বানাইতে পারি, খড় কাটতে পারি, ঘাস কাটতে পারি, সাইলেজও বানাইতে পারি। মানে মোট কথা একটা খামারের যা কিছু করার দরকার এই মেশিন দিয়ে এখন সব কিছু সম্ভব।
সাইলেজ বানাইতে সবকিছু করতে পারেন, মানে এ টু জেড কাজ করতে পারেন এটা দিয়ে।
হ্যাঁ, এটা এ টু জেড সব চলে এটা দিয়ে,
মানে এই একটা বাউন্ন হাজার টাকা মেশিন হলে হচ্ছে আপনার আর অন্য কোনো কিছু লাগতেছে না, সব এই মেশিন দিয়ে কাটতে পারতেছেন, সব করতে পারতেছেন, দানাদার কোন যা কোন সবকিছু আপনি এটাতে করতে পারছেন।
না কাটতে পারত
তার মানে হচ্ছে মানে অল্প টাকা খরচের মাধ্যমে হচ্ছে একটা বড় খামার পরিচালনা করা যাবে এই মেশিন দ্বারা।
ইনশাল্লাহ।
জি শাহজাহান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি খামারের সাথে যেভাবে আছেন এবং আপনি যেভাবে খামারের খামার পরিচালনা করছেন সত্যি অসাধারণ। এবং সুপ্রিয় দর্শক, যারা সাইলেজ নিতে চান সরাসরি শাহজাহান ভাইয়ের কাছ থেকে, এই শাহজাহান ভাইয়ের সাইলেজটা কিন্তু খুবই সুন্দর, খুবই দানাদার। ধরতে গেলে এটার মধ্যে প্রচুর পরিমাণে ভুট্টা আছে এবং ভুট্টার এগুলো দেখলাম যে খুব বড় বড় হয়েছে, মোচাগুলো যেটাকে বলা হয়, যে মোচাগুলো বড় বড় হয়েছে এবং এটাতে ভুট্টার অংশ অনেক বেশি, যেটা আমরা দেখানোর চেষ্টা করেছি।
দুটো মশা আনি,
সুপ্রিয় দর্শক, যারা সাইলেজ নিতে চান সরাসরি তারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করেন শাহজাহান ভাইয়ের সাথে। আশা করি ভালো রেটে সাইলেজ পাবেন এবং ভালো মানের সাইলেজ পাবেন। তো যারা ভিডিওটি এ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা ভিডিওটি শেয়ার করে দেবেন এবং হচ্ছে আমার চ্যানেলটিকে ফলো করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।